আজ কিন্তু আমরা শহরের ব্যস্ততা ছেড়ে গ্রামের সবুজের সন্ধানে ঘুরতে গিয়েছিলাম। Hello everyone, this is Poppy, welcome back to my new video. আমার মতো কেউ যদি গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে কিন্তু ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমার বিশ্বাস আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। অগ্নিলার স্কুল ছুটি হওয়ার পর অগ্নিলাকে নিয়ে ডিরেক্ট চলে আসলাম এক নাম না জানা গ্রামে। তবে নদী পার হয়েই গ্রামটাতে আমরা প্রবেশ করলাম। আর এখানে আসার পরে আমাদের পুরাই মাথা নষ্ট। এত সুন্দর একটা গ্রাম আমি আগে কোথাও দেখিনি। ঘুরতে ঘুরতে যে এভাবে এ গ্রামে আমরা চলে আসব তা আমরা ভাবতেই পারিনি। গ্রামের সরল জীবন, এটাই আসল শান্তি। প্রকৃতির যত কাছে থাকা যায় মন ততই শান্ত থাকে। গ্রাম মানেই শুদ্ধ বাতাস, হাসি খুশি মানুষ আর মন ভরা স্মৃতি। গ্রাম মানেই ভালোবাসা। তবে একটা সত্য কথা বলবো, কখনো কখনো একটু দূরে যেতে হয় নিজেকে খুঁজে পেতে। গ্রামটা যেন বুক ভরে শান্তি দিল আমাদের। আমরা যখন বাইকে যাচ্ছিলাম দূর থেকে দেখতে পেলাম খুব সুন্দর একটা সরিষা ক্ষেত। সরিষা ক্ষেত দেখতে যেয়ে দেখলাম একদম নদীর সাথেই এই সরিষা ক্ষেতটা। বাঁ সাইডে ছিল সরিষা ক্ষেত আর ডান সাইডে ছিল খুব সুন্দর একটা নদী। তবে আজ কিন্তু অনেকটা রোদ্দুর ছিল। রোদ্দুর থাকার কারণে রোদ্দুরের ভিতর কিন্তু অনেক ভালো লাগছিল। আর অগ্নিলা তো বারবার বলছিল সে নাকি নদীতে নেমে গোসল করবে। যেহেতু আমরা হঠাৎ প্রিপারেশন ছাড়া চলে এসেছি, এজন্য অগ্নিলাকে বোঝাচ্ছিলাম যে আজ না আম্মু, নেক্সট বার অবশ্যই তোমাকে নদীতে গোসল করাবো। আমি কিন্তু সরিষা ফুলগুলো বারবার হাত দিয়ে ধরছিলাম, আমার অনেক ভালো লাগছিল। আর নদীর পাড়ে বসে থাকা একদমই কিন্তু আমি মিস করিনি। আমি নদীর পাড়ে বসে বসে নদীর ঢেউগুলো উপলব্ধি করছিলাম, অনেক ভালো লাগছিল। আর দূর থেকে নৌকা যাচ্ছিল, সেটা দেখতেও অনেক ভালো লাগছিল। আমার ইচ্ছা করছিল আমি এই নদীর পাড়ে যদি একটা কুড়ে ঘর বেঁধে এখানে বসবাস শুরু করতে পারতাম। বিশ্বাস করবেন না, জায়গাটা যে এত সুন্দর না দেখলে আসলেই বিশ্বাস করতাম না। আর সৃষ্টিকর্তার প্রতি আসলেই আমরা কৃতজ্ঞ থাকব যে এত সুন্দর একটা জায়গায় আমরা আসতে পেরেছি। যদি বেঁচে থাকি ইনশাল্লাহ এই জায়গাটায় আমি আবারও আসব। অনেকক্ষণ যাবত এই জায়গাটায় কাটানোর পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। রাস্তায় আমাদের খুব পানি পিপাসা লেগে গিয়েছিল। তারপর আমরা এক বাসায় চাপকলের সন্ধান পেলাম। হঠাৎ দেখতে পেলাম তাদের কলপারে একটা নাম না জানা ফল। এই ফলটার নাম জিজ্ঞাসা করতেই ওই আপুটা বলল যে এটার নাম হচ্ছে আনারকলি ফল। আমি হঠাৎ অবাক হয়ে ফলটার দিকে কিছুক্ষণ চেয়েছিলাম। আনারকলি ফল, এই ফলটা তো আমি আগে পরে কখনোই দেখিনি। পরবর্তীতে আপু আমাকে বলল এটাকে অনেকে ট্যাং ফল হিসেবেও চেনে। তারপর কিন্তু আমার মনে পড়লো, হ্যাঁ আমি এই ফলটা কোনো এক সময় টিভিতে দেখেছিলাম। আপুদের বাসার সবাই এত ভালো ছিল, এই ফল গাছ থেকে আমাদেরকে দুইটা ফল পেড়ে দিয়েছিল। আসলে গ্রামের মানুষ অনেক সহজ সরল। আমরা অপরিচিত মানুষ, আমরা গিয়েছি, আমাদের বলছে তোমরা বসো, খাওয়া দাওয়া করো, আরও বরঞ্চ গাছ থেকে ফল পেড়ে দিচ্ছে। তাদের এই সরলতা দেখে কিন্তু আমি অনেকটা মুগ্ধ হয়েছি। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিলাম। দেখলাম যে রাস্তার সাইডে একটা ঘোড়া বাঁধা আছে। রাস্তার পাশে কিন্তু অনেক গোলপাতা গাছ দেখা যাচ্ছিল। হঠাৎ করে খেজুর গাছের দিকে চোখ, দেখি এক আঙ্কেল খেজুর গাছ থেকে খেজুর রস পেড়ে নিয়ে যাচ্ছে। আমরা বললাম, আঙ্কেল দাঁড়ান দাঁড়ান, আমরা একটু খেজুর রস খেতে চাই। আঙ্কেল দাঁড়ালো। আঙ্কেলের কাছ থেকে আমরা অল্প কিছু টাকা দিয়ে খেজুর রস খেলাম। খেজুর রস খেতে খেতে আপনাদের সঙ্গে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।